কি করলো আজিজ ওই বুড়া গায়ের বুঝলেন স্যাংশন দিয়ে দেখাইলো। আচ্ছা, আমি জাতির কাছে প্রশ্ন করি ভাই, আমি এত কিছু বুঝি না, আমি কম বুঝি না লোক, এই আজিজকে স্যাংশন দিয়ে কি লাভ হইছে আর বেনজিরকে স্যাংশন দিয়ে কি লাভ হইছে বাংলাদেশে? আপনারা কি আমাকে আমাকে নেক্সট জানান। আমার আমার
মুক্তিযোদ্ধা মুস্তফা কামালকে ভারতের আজকের এই চিত্র নিয়ে বিজিবির এই ধরাশায়ী খাওয়ার পিছনে কারণ সম্পর্কে আমাদেরকে সর্বপ্রথম অবগত করবেন।
আমার যেসব অ্যানালাইসিস, ওই অ্যানালাইসিস থেকে আমি দুই চারটা কথা বলতেছি। আমি প্রথমে বলবো, ইন্ডিয়ার ভিতরে যেই ক্ষমতায় আসুক ওই ব্যাপারে কিন্তু আমাদের খুব একটা মাথা ঘামানোর কোনো কারণ নাই। আমাদের মাথা ঘামাইতে হইবে আমাদেরকে নিয়ে। কারণ ইন্ডিয়ার ভিতরে যখন ওই নাইনটিন এইটি এইটি ফোরে যখন গোল্ডেন টেম্পলের ভিতরে যখন ইয়া হইলো, আপনার ওই যে সিংদের ভিতরে আক্রমণ হইলো এবং পাঁচশো সিং মাইরা ফেলাইলো আপনার খালিস্তান ইয়া ইন্ডিপেন্ডেন্সের কারণে, তখন কিন্তু ইন্দিরা কংগ্রেসই পাওয়ারে ছিল। আর এখন দুইটি টার্মে আপনার ইয়া মোদি পাওয়ারে আছে। তো আমি তো এদের কোনো কোনো রকমের কোনো মন মানসিকতার পরিবর্তন দেখতেছি না। এদের মেইন জিনিসটা যেটা হচ্ছে ওইটা হচ্ছে এরা দেশ ভাঙতে দিবে না। আজকে বাংলাদেশের উপরে তাদের এত প্রভাব কেন? এই বাংলাদেশের থেকে আট বিলিয়ন, দশ বিলিয়ন, পাঁচ বিলিয়ন ডলার নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি না, নো, এটা না। মেইন কারণটা তাদের ভয় হচ্ছে সেভেন সিস্টার নিয়ে ভাঙা যায়। সেভেন সিস্টারকে রক্ষা করতে হইলে একমাত্র বাংলাদেশে এমন একটা গভর্নমেন্টকে বসাইতে হবে যে এই গভর্নমেন্টটা তাদের তাবেদার হবে, তাদের ফেভারে যারা কাজ করতে পারবে তারা। এইখানে যদি এখন মোদিও ক্ষমতায় আসে একই পলিসি থাকবে, ইন্দিরা কংগ্রেস আসলেও একই পলিসি থাকবে। কারণ দুই হাজার ইয়াতে চোদ্দতে যখন বাংলাদেশের ভিতরে ভোট রিগিং হয়েছিল তখন কিন্তু একদম মানে ওপেনলি বুঝেন আপনার ওই যে সুজাতা সিং আইসা বুঝেন এরশাদকে ধইরা ইলেকশন করাই দিয়ে গেছিল, তখন তো ইন্দিরা কংগ্রেসই পাওয়ারে ছিল। তা আমি বুঝতেছি না বাংলাদেশের লোকজন এত কেন উত্তেজিত ইন্ডিয়ার ইয়া নিয়ে। কোনো বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না এর জন্য, ওদের যে পলিসি আছে ওই পলিসি থাকবে। এবং এই শেখ হাসিনাকে কেমনে বসাইলো ইন্ডিয়া মিল্লা, আপনি দেখেন নাইন ইলেভেন হয়ে যাওয়ার পরে আমেরিকার ভিতরে তখন ইসলামোফোবিয়া ছড়াই পড়লো। তখন ছিল মিশরের ভিতরে হোসনি মোবারক। হোসনি মোবারক ওয়েস্টার্ন কান্ট্রিদেরকে কি বললো, আমাকে যদি ক্ষমতা না রাখা হয় তাহলে কিন্তু আবার এরকম নাইন ইলেভেন ঘটবে। ওই ভয়ের কারণে হোসনি মোবারককে কিন্তু তারা বসায় রাখছে। পরবর্তীতে বুঝছেন আপনার ওই মুসি ক্ষমতা আসার পরেও মুসিকে দেখা গেছে কয়েক সপ্তাহের ভিতরে আউট করে বুঝছেন আবার ওই তাদের তাবেদার গভর্নমেন্ট বসাইছে। এখন কথা হইল যে শেখ হাসিনা ঠিক এভাবে পাওয়ারে আসছে। ইন্ডিয়া ওয়েস্টার্ন কান্ট্রিকে বুঝাইছে যদি তুমি শেখ হাসিনাকে না রাখো তাহলে দেখা যাবে যে এখানে ইসলামিক শক্তি একটা চলে আসবে, ইসলামিক শক্তি চলে আসলে এটা আমাদের জন্য তো ক্ষতি হবেই, পুরো পৃথিবীর জন্য এটা ক্ষতিকর। এটার একদম খুল্লম খুল্লা প্রমাণ আমি দিতেছি। এই আমেরিকা র্যাবকে স্যাংশন দিল, কি লাভ হইলো? সাতজনকে স্যাংশন দিছে। বহাল হালতে আছে কে? আব্দুল্লাহ ইবনে মামুন, মামুন যেটা পুলিশের আইজিপি, তাকে কাজ, তার জব এক্সটেনশন করে তাকে আবার দেওয়া হয়েছে। কি লাভ হয়েছে এতে? কি করছে আমেরিকা? আমেরিকা তো দেখি আইসা ওদের লোকই কথা বলতেছে যাদেরকে স্যাংশন দিচ্ছে। এরপরে মনে করেন এই যে বেনজির, সে বহাল তবিয়তে বুঝেন ইউএনের মিটিং এ আসলো। ইউএনের মিটিং এ আসার পরে সে দুই দিন বেশি থাকতে চাইছিল, ভাই আমি তো এখানে থাকি আমি জানি। ঠিক তার সময় পার হওয়ার সাথে সাথে এখানকার যে শরীফ পুলিশ আছে, সেই শরীফ পুলিশ গিয়া হোটেলে রাখছে, বেনজির where are you? I am here, I like to stay here two days more. বলতেছে নো চান্স, তুমি রেডি হও। কোনো I have you have to give me two hour more. No, তোমাকে ফাইভ মিনিটের টাইম দেওয়া হইলো। ফাইভ মিনিটে সে তখন বাইরে আসে নাই। তখন করছে কি শেরিফ পুলিশ, আমি একদম পুরো আমি ভিডিওগুলি দেখাইতে পারবো না, সমস্যা আছে এটা, বুঝছেন। তখন শেরিফ পুলিশ দুইজন ঢুকলো, ঢুকে তাকে বুঝছেন হাতে ধইরা আলগি দিয়া বুঝছেন গাড়িতে না ফালাইয়া বুঝছেন মানে ঘাট ধাক্কা দিয়ে এয়ারপোর্টে ফালাই দিয়ে গেছে। তখন সে বলছে তোমরা কি জানো না আমি পুলিশের আইজিপি ছিলাম? Who the hell are you, we are not suppose to know it. তোমার টাইম শেষ, তুমি যাও। তো আমেরিকার বা এই গেমগুলি আছে না, অনেক আগের থেকে এই গেমগুলি করতেছে সে। সে ডুয়েল রোল প্লে করে, সে এখানকার চোরকে বলে চুরি করো, পুলিশকে বলে ধরো ধরো। সে কি করছে, এই যে র্যাবকে স্যাংশন দেওয়ার পরে আমি তো মনে করি না র্যাবকে স্যাংশন দিয়ে কোনো বেনিফিট হয়েছে বিল্লা। কারণ মানুষ কি করে বলেন, বলে ভাই আপনার তো সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটা দুর্বল হয়ে গেছে, ও ঠিক আছে এটাকে ক্লোজ করে রূপালী ব্যাংকে চেঞ্জ করে যে টাকাটা আছে। তারা কি করলো, র্যাবকে স্যাংশন দেওয়ার পরে তাদের যে ফোর্স ছিল ওই ফোর্সটা তারা কি করলো, ডিবি এবং পুলিশকে এনে দিল। এরপরে কতজন লোক গুম হইছে, খুন হইছে, কি বিচার হইছে, আমেরিকা কি বলছে, কিছু বলছে? বলে নাই। লাস্ট অফ অল সে আইওয়াশ করতে যাতে ইয়াটাকে যদি নষ্ট করা যায়, এখন যে ডেমনস্ট্রেশনটা হবে বা হইতেছে তারা জানে ভালো মতে, এখন যদি কোনো ম্যাস রেভলিউশন হয়ে যায় তখন কেউরই কিছু করার থাকে না, কোনো সিএ এর কোনো রিপোর্ট থাকে না কখন ম্যাস রেভলিউশন হবে।
রনি খান, এমডি রনি খান, আজকের যে আলোচনা চলছে নিশ্চয়ই আলোচনা আপনি শুনছেন।
সাতই জানুয়ারি নির্বাচনের পর থেকে এ পর্যন্ত আহ যতগুলো ইস্যু নিয়ে টকশো হয়েছে, তার মধ্যে দেখেন ফরিদপুরে দুই ভাই কে যেভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে, আজও পর্যন্ত কে গ্রেপ্তার হয়েছে বা এই এসবের কোনো কিন্তু এখন কিন্তু আর সেসব নিয়ে আলোচনা হয় না। এবং ব্যাংকের যে রিজার্ভ এ সম্পর্কে যে একটা কথা আসছিল, সাংবাদিক ব্যাংকে ঢুকতে দেয় না, সেই বিষয়গুলো কিন্তু এখন আর নিয়ে কথা হয় না। এই ডাক্তার বেনজিরও ফিটার খায় না এবং ওই আজিজ আহমদও নাবালক না। আর আরেকটা জিনিস বলছি ভাই, সেটা হচ্ছে যে দেশের জনগণও বেকুব না। তাই জিনিসগুলা আসলে তারা এক একটার পর এক একটা ইস্যু দিয়ে যাচ্ছে। বাংলাদেশের জনগণকে যে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, আসলে এইসব বিষয়গুলো আমরা বুঝি, সাধারণ মানুষ হিসেবে এতটুকু বোঝার ক্ষমতা আল্লাহ দিচ্ছে। ভাই, এটা আপনি মানে না না মানেন, আসলে আমরা এখন জিম্মি হয়ে গেছি, আমাদের জনগণেরও কিছু করার নাই। একমাত্র আল্লাহ যদি আমাদের মানে এই এটা থেকে ত্রাণ দেয় তাহলেই আমরা।
সহযোগিতা করি।
জি জি, তা আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ দিচ্ছি ছোট ভাই রনি খান, খুব সুন্দর করে আবেগময় কথা বলেছেন।
আমার আমি অসুস্থ।
তো আমি একটু মোস্তফা কামাল সাহেবকে অনুরোধ করব যে এই যে রনি শেষের দর্শক যে আবেগময় কথাগুলা, দেশকে রক্ষা করার জন্য আমাদের আর কেউ নাই আল্লাহ ছাড়া, এটা কিন্তু তার খুব ইমানি শক্তিতে বলেছেন, খুব তরুণ সে বয়সে, তিরিশ বত্রিশ তার বয়স। তো আপনি যদি তার বক্তব্যটা একটু বিশ্লেষণ করেন।
সে বলছে যে আল্লাহ ছাড়া আমাদের কোনো রক্ষা করার কেউ নাই, কিন্তু আল্লাহ কিন্তু কোরআনে স্পষ্ট বলে দিছে তোমাকে ওটার উপর এস্টাবলিশ থাকতে হবে, থাইকা তুমি আল্লাহর আশা করতে পারো, আল্লাহর ইয়ার। কিন্তু ঘরে বসে থাকবেন দরজা বন্ধ কইরা আর কইবেন যে ভাই গরুর গোস্ত স্যার দুশো টাকা কেন হয় না? নো, নেভার, কখনো আল্লাহ এটা চেঞ্জ করবে না। আল্লাহ আল্লাহ যদি চাইতো সে কিন্তু পুরা সব মানুষকে সে বেহেশতে পাঠা দিতে পারতো। তো জাহান্নাম কেন বানাইছে? আল্লাহ তাআলা জাহান্নাম এই জন্যই বানাইছে, মানুষ সৃষ্টি করার আগেই সে বুঝছেন বেহেশত এবং জাহান্নাম বানায় রাখছে। এবং তার ওয়াদা ছিল যারা আমার ডাইরেকশন অনুযায়ী চলবে না, যারা আমার কালামুল্লাহ অনুযায়ী চলবে না, তাদেরকে আমি জাহান্নামে পাঠাবো, আর যারা এটার মধ্যে স্টাবলিশ থাকবে তাদেরকে আমি জান্নাতে পাঠাবো। এখন তো আবার স্টাবলিশ থাকতে হবে ভাই। আল্লাহর সাহায্য তখনই আসে যখন একটা জিনিসের উপর আপনি স্টাবলিশ থাকবেন, তখন। নাহলে আল্লাহর সাহায্য আসবে না, কখনো আসবে না। ঘরে বসে থেকে আল্লাহর সাহায্য আসবে না, আসতেই পারে না। এটা এটা কেমন কথাবার্তা? আপনি আপনি একটা জিনিসের জন্য চেষ্টাই করলেন না। আমি বলে বিসিএস এ চাকরি ইয়ে করবো কিনা, কয় আমি বিসিএস ক্যাডারের লোক হবো। আপনি কি পরিমাণ পরিশ্রম করতে হয় ওর জন্য, কটা পরীক্ষা দিতে হয়, এরপরে আপনাকে বিসিএস এর জন্য হয়তো বা উন্নত করলে করতেও পারে, কিন্তু আপনাকে তো ওই চেষ্টাগুলো আগে করতে হবে। শুয়ে শুয়ে আপনি বিসিএস এর স্বপ্ন দেখবেন, নো নো, কোরআন এটা অ্যালাউ করে না, হাদিস এটা অ্যালাউ করে না। আমি